বিকেলের টিফিনে কী খাবো কী খাবো একটা সবসময় আমরা খুঁজতে থাকি, আর সেটাও যদি হয় এরকম মুখরোচক তাহলে খুব জমে যায়, তাই না? তো আমি অন্ন, আপনারা দেখছেন Anna Bhandar. দেখুন, এই রেসিপিটি করতে গেলে ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই খুব সুন্দর হয়ে যায়। দেখুন কি কি লাগছে। লাগছে আমার বিস্কুটের গুঁড়ো, রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর বোনলেস চিকেন নিয়েছি এখানে আড়াইশো গ্রাম। বাড়িতে আমরা যখন চিকেন নিয়ে আসি, এই সলিড পিসগুলো অনেকেই খেতে চায় না, তো আমি এই সলিড পিসগুলো সবসময় ফ্রিজে রেখে দিই এরকম একটা মুখরোচক টিফিন বানানোর জন্য। তো সেখান থেকেই এই চিকেনগুলো আমি রেখেছিলাম। তো দেখুন, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর চিকেনের পিসগুলো দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর অন্নভাণ্ডারে ভিডিওর লিঙ্ক সঠিক মাপ সমেত ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে দেখে আসতে পারো, কেমন? তো দেখো, আমি পেস্ট করা চিকেনটা প্লেটে নামিয়ে নিয়েছি। বেশ একটু ভালো করেই পেস্ট করতে হবে যেন দানা দানা না থাকে। তো দেখো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে দিলাম দু চামচ বিস্কুটের গুঁড়ো। তোমরা এটা ব্রেড কাম দিয়েও করতে পারো, তো আমি বিস্কুটের গুঁড়োটাই দিয়েছি। আর এখানে এক মুঠো ধনে পাতাও দিলাম। আর স্বাদটাকে একটু বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম এক চামচ সয়া সস আর সামান্য একটু চিলি ফ্লেক্স দিলাম, ওই হাফ চামচের থেকেও একটু কম। আর জিরে ধনের গুঁড়ো দিয়েছি হাফ চামচ, হাফ টিস্পুন দিয়েছি গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছুকে একসঙ্গে ভালো করে মেখে নেব। অন্নভাণ্ডারে যারা আমার ভিডিও দেখছো প্রতিদিন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, কেমন? তো দেখো, আমি এখানে দু চামচ সাদা তেলও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মেখে পাশে রেখে দিলাম। এরপরে দু চামচ কর্নফ্লাওয়ার গুলে নেব। এখানে আমি হাফ কাপ জল দিয়ে ভালো করে কর্নফ্লাওয়ার গুলে সামান্য একটু লবণও দিয়ে দেব। তো দেখো, সামান্য একটু লবণও দিয়েছি। তোমরা কিন্তু এটা ডিম দিয়েও বানাতে পারো, কেমন? আমি কর্নফ্লাওয়ার দিয়েই রেডি করছি। আর এই যে দেখছো প্লেটে, এটা হচ্ছে চিজ। এই চিজ দিয়েই আজকে চিকেন চিজ বল বানাবো। তো দেখো, চিকেনের পেস্ট আমি এইভাবে হাতের সাহায্যে চিজটা মাঝখানে দিয়ে এইভাবে বল বানিয়ে নেব।
দেখো হাতে চেপে চেপে এইভাবে গোল করে হাতে একটু ঘোরালেই একদম স্মুথ একটা সুন্দর বল রেডি হয়ে গেল। দেখো তোমাদের আর একটা বানিয়ে দেখাই, খেতে খুব ভালো লাগে। আর আমার মেয়ে তো এটা পেলে তো বেশ কোনো কথাই নেই, খুব খুশি খুশি মনে খেয়ে নেবে। তো দেখো সবগুলো বল আমি রেডি করে নিয়েছি। খুবই অল্প সময় হয়ে যায়, বেশি সময়ও লাগে না। এবার এই বলগুলো আমি কর্নফ্লাওয়ার গোলাতে মিশিয়ে তারপরে বিস্কুটের গুঁড়োর ওপরে দিয়ে কোট করে নেব। এই বিস্কুটের গুঁড়োটা আমি ঘরেই তৈরি করেছি। এটা টোস্ট বিস্কুট দিয়ে বেশ ভালো হয়, বা তোমরা পাউরুটি দিয়েও করতে পারো। তো দেখো আমি ডবল কোট করে নেব, এতে করে খুব ভালো হবে। দেখো হাত দিয়ে ঠিক কিভাবে আমি ডবল কোট করে নিয়েছি। দেখো একটা বল রেডি হয়ে গেছে কমপ্লিট। তো এই একইভাবেই সবগুলো করে নেব। দেখো সবগুলো বল রেডি করা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। তো ওভেনে আমি কড়াটা আগেই বসিয়ে দিয়েছিলাম, আর পরিমাণ মতো সাদা তেলও দিয়েছি। তবে এখানে একটা কথা বলি, গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখবে, কেমন? হাই করে রাখলে কী হবে বলো তো, ওপর থেকে ভাজা হয়ে যাবে, ভেতরে কুকটা হবে না। তো দেখো গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে সবগুলো আমি একটু উল্টে পাল্টে দেব। একটু সময় নিয়ে ভাজতে হবে, কেননা তা না হলে এটা স্বাদ ঠিকঠাক পাবে না আর ক্রিস্পি হবে না। তো দেখো সবগুলোই উল্টে পাল্টে দিয়েছি। এরপরে যদি তোমাদের মনে হয় আর একটু উল্টে পাল্টে দেবে, সেক্ষেত্রে তোমরা খুন্তি বা চামচ কিছুই ব্যবহার করতে হবে না, ঠিক এইভাবে কড়াটা ধরে একটু নাড়িয়ে দেবে, সবগুলোই এভাবে সব দিক থেকে সমান কুক হবে আর ক্রিস্পিও হবে। দেখো গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একেবারেই কমিয়ে দিয়েছি, তোমরা বুঝতেই পারছো। দেখো বলগুলো ফ্রাই করা হয়ে গেছে, এবার আমি প্লেটে নামিয়ে নেব।
খেতে অপূর্ব হয়, তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খেও। আর কেমন হলো আজকে চিকেন চিজ বল রেসিপিটি, তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানিও কেমন। এটা তোমরা সস দিয়েও খেতে পারো। আমি তোমাদের একটা ভেঙে দেখাই, প্রচণ্ড গরম, হাত দিতেই পারছি না। তোমরা এটা মিউনিস দিয়ে খেতে পারো, ধনে পাতা চাটনি দিয়েও খেতে পারো। তো দেখো কতটা লোভনীয় লাগছে, খেতে অপূর্ব, খুব জুসি হয় ভেতরটা। তো তোমরা যারা এতক্ষণ আমার সঙ্গে আছো তোমাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। কেমন, ভালো থেকো, সুস্থ থেকো।